Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি 1860। আজ আমরা শুরু করব আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রসঙ্গে ধারা 96। আত্মরক্ষার ক্ষেত্রে সম্পাদিত কাজ। আত্মরক্ষার ক্ষেত্রে ব্যক্তিগত অধিকার প্রয়োগজনিত কোনো কাজই অপরাধ নহে। ইনফিনিটি ল ইউটিউব চ্যানেলে আমাদের রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধারা 97, দেহ ও সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার। ধারা 99 আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে প্রত্যেক লোকেরই প্রথমত মানবদেহ সংক্রান্ত কোনো অপরাধের বিরুদ্ধে তাহার নিজের দেহ এবং অন্য যে কোনো লোকের দেহ রক্ষা করবার অধিকার আছে। দ্বিতীয়ত, এমন কোনো অপরাধজনক কার্যের বিরুদ্ধে তাহার নিজের বা অন্য যে কোনো লোকের স্থাবর অথবা অস্থাবর সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার আছে, যে কার্যটি চুরি, দস্যুতা, অনিষ্টকারিতা কিংবা অপরাধমূলক অনধিকার প্রবেশের সংজ্ঞানুসারে একটি অপরাধ, অথবা যে কার্যটি চুরি, দস্যুতা, অনিষ্টকারিতা কিংবা অপরাধমূলক অনধিকার প্রবেশের প্রয়াসস্বরূপ। ধারা 98। অপ্রকৃতিস্থ ইত্যাদি লোকের কার্যের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। কোন লোক অল্প বয়স্কা, বুদ্ধির অপরিণত, মনের অপ্রকৃতিস্থতা বা নেশার ঘোরে যে কাজটি করিতেছে বা তাহার কোনরূপ ভ্রান্ত ধারণার ফলে যে কাজটি করিতেছে, সেই কাজটি যদি অন্যথায় অপরাধমূলক হয়, কিন্তু উক্ত অবস্থায় করিতেছে বলিয়া অথবা উক্তরূপ ভ্রান্ত ধারণার বশবর্তী হইয়া করিতেছে বলিয়া কাজটি সেই রূপ অপরাধমূলক নহে, এইরূপ ক্ষেত্রে উক্ত কাজটি যথার্থই অপরাধমূলক হইলে যেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিত, প্রত্যেকের লোকেরই সেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিবে। উদাহরণ সমূহ। ক উদাহরণ, চ তাহার মস্তিষ্ক বিকৃতির ফলে ক কে হত্যা করিবার চেষ্টা করে। এইরূপ হত্যার চেষ্টার জন্য অপরাধী হইবে না, কিন্তু চ সুস্থ মস্তিষ্ক হইলে তাহার বিরুদ্ধে ক এর যেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিত, সেইরূপ ক এর সেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিবে। উদাহরণ খ, ক রাত্রিবেলা একটি গৃহে প্রবেশ করে। গৃহটিতে প্রবেশে তাহার আইনসম্মত অধিকার রহিয়াছে। চ সরল বিশ্বাসে ক কে চোর ভাবিয়া তাহাকে আক্রমণ করে। এই ক্ষেত্রে চ এই ভ্রান্ত ধারণার বশবর্তী হইয়া ক কে আক্রমণ করিয়া কোনো অপরাধ সম্পাদন করে নাই, কিন্তু চ এইরূপ ভ্রান্ত ধারণার বশবর্তী না হইয়া তাহাকে আক্রমণ করিলে ক এর যেরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিত, এই ক্ষেত্রে তাহার ঠিক সেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিবে।